গোঘাটের রতনপুর এলাকায় পুকুর থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত ব্যক্তিকে স্থানীয়রা প্রভু জামাই বলেই জানেন। যদিও স্থানীয়রা মৃত ব্যক্তির বাড়ির ঠিকানা ঠিক কোথায় জানেন না তারা। স্থানীয়রা এও জানান, দীর্ঘদিন যাবৎ রতনপুর এলাকার ঘর জামাই ছিলেন ওই ব্যক্তি। যদিও এই ঘটনা খতিয়ে দেখছে গোঘাট থানার পুলিশ।
আমরা দেখলাম পুকুরে যখন আসি তখন দেখলাম যে একটা লাশের মতন কি ভাসছে। আমরা প্রথমে কেউ সাহস পাইনি, তারপরে প্রশাসনকে আমরা খবর দিই। প্রশাসন এসে আমাদের একটা ভাই এখানে নেমে যখন নিয়ে আসে, যেয়ে দেখে যে ওইটা একটা লাশ। আর আমাদের এই রতনপুরেরই একজন এখানে জামাই হয়, এর বাড়ি এখানে থাকে না, এখানেই থাকে, বাড়ি অন্য জায়গায়। আর হচ্ছে এটা হচ্ছে রতনপুর। কীভাবে হলো তো জানি না, হয়তো জলে ডুবে গেছে। তো কাল বিকেল সন্ধ্যের গা থেকে, কাল সন্ধ্যে থেকে পাচ্ছি না। বাড়িতে কে আছে? ওর বউ আছে, ছেলে মেয়ে আছে। এই 50 থেকে 52-র ভেতর। রতনপুর হাই স্কুলের সামনে একটা পুকুর আছে, ওই পুকুরটার মধ্যে।
News Aaj Bangla, Goghat.
নমস্কার, আমি অরূপকান্তি দিগার, আরামবাগ লোকসভা কেন্দ্রের গোঘাট বিধানসভার অন্তর্গত দায়াপুর গ্রামের বাসিন্দা। আমি একজন ভারতীয় জনতা পার্টির মনোনীত আরামবাগ লোকসভা কেন্দ্রের মনোনীত বিজেপির প্রার্থী। তাই বিকশিত ভারত গড়তে, মোদিজির হাত শক্ত করতে আপনারা বিপুল ভোটে পদ্মফুলের চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন।